প্রায় 15 দিন ধরে আমার বাচ্চার সর্দি কাশি আর জ্বর।
অসুস্থ একজন, মানে আজকে কয়েকদিন ধরিয়া ট্রিটমেন্ট পাই না কোনো। আমরা চাষ বাগান বন্ধ, মানে চলতে চলতে পারি না। আমরা মানে খুব একটা কষ্ট হয়, ট্রিটমেন্ট নাই। মানুষের সর্দি কাশি হইলে এগুলার মানে ট্রিটমেন্ট দেওয়া যায় না।
প্রায় 15 দিন ধরে আমার বাচ্চার সর্দি কাশি আর জ্বর। তো এখন বর্তমানে আমাদের এই যে হাসপাতালটা বন্ধ হওয়ার কারণে প্রায় মনে করি তো আমি আমার ডাক্তারকে সময় পাচ্ছি না, নিয়ে যেতেও পারছি না। আর এখন বর্তমানে গাড়ি ভাড়া করে বর্তমানে আমাদের ঈদগায় কিংবা হাসপাতালে গিয়ে বর্তমানে আমাদের বাচ্চাটাকে দেখানোর জন্য নিয়ে যাব। তো এখন বর্তমানে আমার বাচ্চাটা খুবই কষ্ট হচ্ছে, যেহেতু 15 দিন ধরে অসুস্থ, কাশি জ্বর। তো এই যদি হাসপাতালটা খোলা থাকতো তাহলে আর কি আমাদের খুব একটা উপকার হতো। যেহেতু আমি এখন টাউনে না গিয়ে মনে করেন যদি আমার বাগানে আর কি আমাদের বাচ্চাটা সেবা পেত, আর এতদিন মনে করেন যেহেতু আমার বাচ্চাটা রোগে ভুগতো না, জ্বর সর্দি কাশিয়ে। তো এতটুকুই যতটুকু বলি, যেহেতু আমাদের যদি বাগানটা যত শীঘ্রই চালু হবে তো আমাদের সবার জন্যই ভালো। যেহেতু বেতনও তো বন্ধ, তাছাড়া টাকা পয়সাও আমরা পাই না, আমাদের অনেক কষ্ট হয়। তো ততদিন বর্তমানে যদি আমাদের বাগানের বেতনগুলো যদি দিয়ে দেয় তো তাহলে একটু সুবিধা হতো আমাদের। আসলে আমরা এখন খুব অসহায় হয়ে গেছি, যেহেতু বর্তমানে আমাদের বেতন কড়ি নেই, অফিস আদালতের মতন মনে করবেন যেহেতু আমাদের অফিসও বন্ধ, তারপর হাসপাতালটাও বন্ধ, কোনো সুযোগ সুবিধাই পাচ্ছি না, এখন খুব অসহায়।
এখন তো এখন বন্ধ, আমাদের কাজ কাম নাই, আর কত কত কষ্ট হইতাছে, তা কিভাবে খাবো, কিভাবে চলবো, এই নিয়ে আমাদের আর কি কষ্ট অসুবিধা। বাচ্চা প্রতিবন্ধী, স্বামী একটা পাগল।
এটা বন্ধ হওয়ায় কি কি অসুবিধা হচ্ছে?
এই জন্যই তো আমাদের অসুবিধা হচ্ছে, বাগান বন্ধ বলে রুজি নেই, তাহলে কি করে আমরা চলবো?
এটা বন্ধ, এটা যে বন্ধ, এর জন্য কি কি সমস্যা হচ্ছে মেডিকেল?
এটা তো মনে করো অফিস ওষুধ ওষুধ দেন, এই জন্য তো এটাই তো বন্ধ, এটাই তো সমস্যা। জ্বর হলে কি ওষুধ খাবো কোথায়, এটা না দিলে এটা সমস্যা না।
আমাদের বাগান তো প্রায় অনেক দিন যাবৎ বন্ধ। এটা তো আসলে সরকারি হাসপাতাল না, বেসরকারি হাসপাতাল। আমরা এই হাসপাতালেও বাগান বন্ধ হওয়ার সাথে সাথে হাসপাতালও বন্ধ হইতে, হাসপাতাল বন্ধ, ওষুধ আমাদের অনেক বাচ্চা কাচ্চারা অসুস্থ ভুগছে, কিন্তু আমরা ওষুধ পাচ্ছি না। এখন এখানে তখন বাগান বন্ধ হওয়ার কারণে মনে এগুলা বন্ধ কোম্পানি করে দিয়েছে। তো আমরা অনেক বাচ্চারা কিন্তু এখন কাশি জ্বর, ঠান্ডার দিন তো, তারপরে ধুলা বালুতে খেলে বাচ্চারা জ্বর কাশি ঠান্ডা লেগে গেছে। তো আমরা আসলে বাগানটা খুললে ঔষধ মনে হয় দেওয়ার কথা, কিন্তু তো বাগানও খুলছে না, ঔষধ পাতিও দেওয়া হচ্ছে না, এখানে ডাক্তারও বসছে না।